আমরা জীবনে জানো তো প্ল্যান করতে পারি অনেক কিছু, প্ল্যান মতো কাজ বাজ করার চেষ্টাটাও করতে পারি, কিন্তু পরিস্থিতিগুলো এমন করে আসে তখন সেগুলোকে তো আর আটকানো সম্ভব হয়ে ওঠে না। তখন ওই তাকে মানিয়ে ওই প্রতিদিন চলতে হয় বা জীবনটাই পার করে দিতে হয়। হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে ভেরি গুড মর্নিং। সকাল এখন ওই ছটার মতো বাজে। ওই ঘরের বউ তো জীবনে খুব একটা ওই বড় ধরনের প্ল্যান ট্যান নেই, ওই ছোটোখাটো কাজ বাজ সংসারে নিয়েই তো জীবন। তো ওই ঠাকুরকে প্রণাম করে উঠে পড়েছি ওই প্রতিদিনের যে বাসি সমস্ত কাজ বাজগুলো থাকে সংসারের ওই লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য, মানে আমাদের মন গড়া যে কাজ বাজগুলো রয়েছে যেটাতে আমাদের মনে হয় আমাদের সংসারে খুব ভালো হয়, তো সেই সমস্ত কাজ বাজগুলোই করি। প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার এই বাইরেটায় যে যে দেখলে কালো গেটটা পর্যন্ত, ওই রাস্তাটা ওই পর্যন্ত আমি রেগুলারলি ঝাড় দিই। তো এই এখন ওই সেরকম ঝাড়টা দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ওই ঝাড়ু ধরে ঝাড়টা না দিলে না ওই দিনটা সহজে মানে ভালো শুভভাবে শুরু হয় না সেরকম মনে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দরজার সামনেটা একটুখানি ঝাড় দেওয়ায় তুলসী গাছের নিচটা, তো এই মোটামুটি এখানে সব জায়গাটাই আমি ঝাড় দিয়ে ফেলি। এখানে খুব একটা ময়লা পড়ে না, শুধু এই গাছগুলো যেখান দিয়ে একটু রয়েছে আমার ফুল গাছগুলো সেখানেও একটু পাতা টাতাও পড়ে, আর ওই দরজার সামনেটা তো এমনি রেগুলারলি ঝাড় দিই, তো ওই বাকি সবটাই ঝাড় দিয়ে ফেলি ওই যতটুকু ধুলো পড়ে। তো ওই ঝাড় দিতে দিতে জানো তো ওই নিউজ পেপারটা দিয়ে যায়, সেটা তোলা হয়। পরে এই ময়লার গাড়িটা আসে, ময়লা ফেলা হয়। তো এই ময়লা ফেলানোর জন্যই মাঝে মাঝে একটু আগে আগে উঠতে হয়। ওই আমরা যেহেতু ওই মার্কেট প্লেসে থাকি, তো এখানে আর আমাদের ঘরে এসে ময়লাটা নিয়ে যায় না। তো ওই এঁটো কাটার ময়লাটা তো বেশি রাত হলে অনেক সময় ওই রাস্তায় ফেলি না, তখন ওই সকালের দিকে উঠে ফেলি যাতে এই গাড়িতে এসে নিয়ে যায়। আর নর্মালি জানো তো ওই ভাত টাত একটু এঁঠো কাটা মানে যদি বেশি হয়, যদি ওই আগে থেকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় তখন রাস্তায় ফেলে দিই। এতে কী হয় ওই রাস্তার কুকুর টুকুর ওরা একটু খেতে পারে। তো ওই ময়লাটা ফেলানোর সঙ্গে সঙ্গে জানো তো এই যে এনাকে যে দেখছো, ইনি ওই রেগুলার ওই দেখো সামনেটায় ওই যে আর একটা দোকানের সামনে কি সুন্দর জল দিয়ে ধুইয়ে ঝাড় দিয়ে মুখ এঁকে দিয়ে গেছে, মানে ওই আলপনা। তো আমাদের গেটটাতে ওরকম উনি রেগুলার ওই বাসি জায়গাটা ঝাড় দিয়ে পরে ওই ওইভাবে মানে জল দিয়ে ধুয়ে সুন্দর করে ফুল টুল এঁকে দিয়ে যায়। ওই গেটের ভিতর দিয়ে আমি ওই রেগুলার এরকম ধুয়ে একটুখানি ফুল টুল এঁকে দেই, কিন্তু ওই বাইরেটায় না খুব একটা গিয়ে ঝাড় দেওয়া বা করা হয় না। তো উনি এসে করে দিয়ে যায়, ভীষণ উপকার হয় জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠেই বা বাইরে যাওয়ার সময়টা যদি গেটের সামনেটা এরকম সুন্দর পরিষ্কার করা, একটুখানি ফুল আঁকা দেখা হয়, মাইন্ডটা এমনিতেই পজিটিভ হয়ে যায়। তো আমি ওই একটুখানি জল দিয়ে ওই মানে ধুয়ে পরে মুখটা এঁকে দিয়ে পুজোটা করে স্নানও করে নিয়েছি। এবার ওই দুপুরের রান্নাটা না ঝটপট করে করব, কারণ গরমটা যা ভীষণ পড়ছে। ওই দুপুরটা জুড়ে যদি রান্নাঘরে গ্যাস জ্বালিয়ে রান্না করা হয় না, তাহলে দেখবো নিজেই কখন রান্না হয়ে গেছি।
তো ঝটপট করে ওই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে দিয়ে তারপরে ওই ভাজতে বসিয়ে দিয়েছি। এবার এগুলো ভাজতে ভাজতে না আমি এই শাকগুলোকে বেছে নেব। বেশ কিছুদিন পরে জানো তো এই পুঁই শাক পেয়েছে, যেগুলো ওই বরের কান এতদিন মনে হয় ঝালাপাড়া করে দিয়েছি পুঁই শাক এনো পুঁই শাক এনো বলে, কিন্তু আর বর বেচারাই বা কী করবে, প্রতিদিনই ওই একটুখানি খোঁজে কিন্তু পায় না। তো ওই আজকে পেয়েছে, একটু নিয়ে এসেছে, কিন্তু আমার না জানো তো মন চাইছে সেই ওই বাড়ির যে ডাঁটাওয়ালা পুঁই শাকগুলো হয় না সেগুলো খেতে, কিন্তু এখানে আর এগুলো পাবো কই। এই পুঁই শাক খেতে মানে মন চেয়েছে, এই দেখো এই ধরনের পুঁই শাক পেতেই মনে হয় পনেরো দিন হয়ে গেছে, মানে সেটা ভুলে যাওয়ার টাইম এসে গেছে, এরকম পরিস্থিতি। এখানে খুব একটা শাক পাতা তো পাওয়া যায় না, এই পুঁই শাকটা খুব কম পাওয়া যায়, ডাঁটা শাক আর এই পালং শাকটা পাওয়া যায়। তো এই তিনটে শাক দিয়েই মানে বছরটা চালাতে হয় আর কি, সারা বছরই আর কি এই তিন ধরনের শাকই পাওয়া যায়। তো এই ডাঁটাগুলো ভীষণ রকম শক্ত হয় আর এই একটুখানি বুনো টাইপের গন্ধও বলে, তো সেগুলো ফেলে দিয়ে ওই পাতাটুকু রেখে যতটুকু মানে রাখা সম্ভব হয়েছে ততটুকু রেখেছি। আর ওই পুঁই শাকগুলো মানে পরিষ্কার করে রাখতে রাখতে না এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো ওই মাছগুলোকেও নামিয়ে নিয়েছি। শুধু বাকি পড়ে রয়েছে ওই মাছের মাথাটা, এবার ওকেও ভাজতে বসিয়ে দেবো, কারণ ওই মাছের মাথাটা ভাজতে জানো তো অনেকটা সময় লাগে। তো ওই লো ফ্লেমে ওকে বসিয়ে দিয়েছি, ও আস্তে আস্তে ভাজা হতে হতে না আমি পুঁই শাকগুলোকে ভালো করে ধুয়ে নেবো। আর এখানের পুঁই শাকগুলোতে জানো তো প্রচুর বালি থাকে, দেখা যাচ্ছে ভীষণ পরিষ্কার কিন্তু ধুতে অনেকটা টাইম লাগে। আর শাক পাতা একটুখানি ভালো করে পরিষ্কার না করে খেতে মানে মনটা খুব একটা টানে না। আর এইদিকে ওই মুগ্ধর জন্য জানো তো ওই প্রচুর সবজিপাতি কেটেছি, এবার ওকে একটু ওই খিচুড়ির মতো করে দেব। তো ওই সবজিটাকে না প্রথমে আমি একটুখানি ওই তেলে জিরে ফোড়ন দিয়ে ওই হালকা একটু ভেজে দেই, এতে কি হয় সবজিটার টেস্টটা ভালো আসে আর খেতেও খিচুড়িটার আলাদা রকম একটা স্বাদ হয়। পরে ওই কিছু মুগ ডাল আর ওই গোবিন্দভোগ চাল এক মুঠের মতো দিয়ে আর ওই কিছু পুঁই শাকও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটুখানি ভালো করে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা দিলে জানো তো একটুখানি ভালো করে ভেজে দিলে সেটা ভালো করে মানে সিদ্ধও হয় আর ওই গন্ধটাও ভালো বেরোয়। আর সঙ্গে যেহেতু পুঁই শাকটা দিয়েছি তার জন্য ভেজে দিয়েছি, কারণ এখানের পুঁই শাকে তো ওই একটা বুনো টাইপের গন্ধ বলে, একটুখানি ভেজে দিলে তখন আর ওই গন্ধটা থাকে না। তারপর ওই প্রেশার কুকারে দিয়েছি, অবশ্য সিটি হয়ে ওই খিচুড়িটা হতে থাক, ততক্ষণে আমি এই পাশে যেহেতু গ্যাসটা ফাঁকাই রয়েছে তাই পুঁই শাকটাকেও রান্না করে ফেলছি। ওই লবণ হলুদ দিয়ে একটুখানি চাপা দিয়ে প্রথমে ঢেকে জানো তো ওই ডাঁটাগুলোকে যতটুকু রেখেছি একটুখানি সিদ্ধ করে টাইম দিয়ে রান্নাটা করব। তো মোটামুটি ওই পাশে ওই রান্না হতে হতে জানো তো আমি এই পাশে ওই একটুখানি মাছের ঝোল করব। দেখলেই তো প্রথমে মাছটাকে ভেজে নিয়েছি, তো এই তার জন্য মশলাটা করে নিয়েছি। ওই জিরেটা লঙ্কাটা প্রথমে গুঁড়িয়ে পেস্ট করে নিয়েছি। এবার ওই টমেটো আর ওই মানে ওই পেঁয়াজটাকে ওই একসঙ্গে দিয়েই ঘুরিয়ে নিয়েছি। আর ফ্রিজে ওই একটু আদা রসুন পেস্ট তো আগে থেকেই করে রাখি সব সময়, তো ওটা আর করতে হয় না, ওই জন্য জানো তো সময়টা অনেকটা বেঁচে যায়। ওই মশলাটা করতে করতে এই পাশে আমার ওই পুঁই শাকটা হয়ে গেছে আর মুগ্ধর খাবারটাও হয়ে গেছে। পরে ওই মশলাটা ভালো করে ভেজে কষিয়ে ওই আমি একটুখানি ওই মাছটাকে আর একটুখানি কষিয়ে তারপরে ঝোলটা করে নিয়েছি। এটা তো আমার থেকে আরও তোমরা অনেক বেশি ভালো পারো, ওই রেগুলারলি যেমনটা করি সেরকমই করছি। মশলা কষানোর পরে জানো তো এই একটুখানি মাছটা কষিয়ে নিলে না তাতে মাছের টেস্টটা একটু ভালো আসে, তো তার জন্য ওই মাছটাকে একটুখানি ওই পরে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে ওই ঝোলে বসিয়ে দিয়েছি। তোর বাবা মুগ্ধকে খাইয়ে দিয়েছে, এবার ওর বাবাকে খাবার দিচ্ছে। আজকাল ওই বরকে আর আমাকে খেতে দিতে হয় না, ছেলেই যত্ন করে দেয়। তো দুপুরে লম্বা একটা ঘুম দিয়েছি, রান্নাঘরে আর খুব একটা কাজ বাজ করিনি। আর এই যখনই রুমে ঢুকেছি না অঝোরে বৃষ্টি এসেছে, কারণ দুপুরে না ভীষণ গরম দিয়েছিল, তো হঠাৎ করে বৃষ্টি দেখে বেশ ভালো লাগছিল। আর দুপুরে একটুখানি ঠান্ডাও পড়েছিল মানে এই বৃষ্টির কারণে, তো লম্বা একটা ঘুম দিয়েছি। আর এখনও তো দেখলে ও অঝোর ওই টুকটুক করে পড়ছে। আর এইদিকে মুগ্ধকে দুদিন আগে দেখলে যখন প্রথম বৃষ্টিটা শুরু হলো তখন ওই একটু বৃষ্টি মানে হাতে ধরতেই ভয় পাচ্ছিল, আর এখন দেখো ছেলের কাণ্ড। এই ধরনের দুষ্টুমিগুলো আর শিখিয়ে দেওয়া লাগে না, এগুলো বারণ করলেও বোধহয় আরও বেশি করে করবে। তো ওকে জানো তো এখন আর এই বৃষ্টির জলটা ঘাঁটতে দেওয়া একদমই যাবে না, কারণ ওই যেহেতু প্রচুর গরম পড়ছে, দুপুরটা বা রাতটা তো সবসময় এসিতেই থাকে, আর এখন যদি ওই বৃষ্টির জলটা গায়ে লাগায় না তাহলে ওই ঝটপট করে আবার ঠান্ডা জ্বর এগুলো লেগে যাবে, তখন তো আবার আর এক ঝামেলা বিপত্তি। তার জন্য ওই জল থেকেই জোর করেই তুলে এনে ওকে একটুখানি ফ্রেশ করিয়ে দিয়েছি। এবার ওর বাবা বেশ ফ্রি ছিল আজকে, তো বিকেলবেলা আজকে ওকে নিয়ে গেছে। তো ছেলে তো নিরাপদ জায়গায় রয়েছে, তো ওকে নিয়ে আর আমার খুব একটা চিন্তা নেই। আর এইদিকে রান্নাঘরটা দুপুরে তো একদম কাজ করতে পারিনি, এত গরম পড়েছে, দেখতেই তো পারলে মানে পুরো একদম লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। বাইরে বৃষ্টিও পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বেশ ভালো লাগছে। এবার ঝটপট করে জানো তো ওই ঠান্ডা মাথায় রান্নাঘরটা পরিষ্কার করে নেব। কিছু কিছু কাজের অভ্যাস ওই একটা সময় পরিস্থিতির চাপে পড়েও হারিয়ে ফেলতে হয়, কারণ এখন তো ওই খুব একটা মানে রান্নাবাড়া করা বা ওই একটুখানি ধকল জাতীয় যে কাজ বাজগুলো রয়েছে সেগুলো করা তো আর সম্ভব হয়ে ওঠে না। এই থালা বাসনগুলো মাজছি তাও আমার জানো তো ব্যাক পে মানে পেইন শুরু হয়ে গেছে, আর ডাক্তারও বারণ করে দিয়েছে এখন এই সমস্ত কাজ বাজগুলো না করতে। কিন্তু এই থালা বাসনগুলো জানো তো বরের জন্য যদি মানে একটুখানি মানে জমিয়ে রাখি, তখন ওই বর এসে যদি পরিষ্কার করে না, বেচারার ওই তিন চার ঘন্টা লেগে যাবে এটা পরিষ্কার করতে, যেটা আমার ওই পনেরো মিনিটে করলেই হয়ে যায়। পুরো মানে কিচেনটাই মোটামুটি পরিষ্কার হয়ে যায়। তো আমার বরের ওই থালা বাসন মাজা দেখে না আমার নিজের কাছে একটুখানি কষ্ট লাগে, ওই বাইরেটা সামলে ওই ঘরে যতটুকু সময় পায় বাচ্চা সামলে, তারপর ওই রাতের দিকে তো ওই থালা বাসন মাজা এগুলো তো রুলসের মধ্যেই ছিল না, এগুলো তো বহু বছর ধরেই প্রায় সাত বছর ধরেই করছে না। তবে এগুলো করার অভ্যাস আছে, করে করে খেয়েছে আর কি।
তবে এই যবে থেকে এই সংসার পেতেছে তবে থেকে আর এগুলো করতে হয়নি, তো এই অভ্যাসটা হারিয়ে ফেলেছে, তো একটুখানি কষ্ট হয়। তখন ওই খাবার দাবারের পরে রান্নাঘরে যদি বরের ওই পাঁচ ছ ঘন্টা চলে যায়, তখন আবার একটুখানি ঘুমটা কখন দেবে বলো তো? যেহেতু ওই অভ্যাসের বাইরে চলে গেছে, তো ওই আমি এখন ওই রান্নাঘরের কাজবাজগুলো খুব একটা করতে দেই না। ওই যতটুকু পারি মানে নিজে ওই নিজেকে সামলে, নিজের শরীরটা তো ওই নিজেই বুঝি, যতটুকু করতে পারি ততটুকু করি। তো ওই বরকে খুব একটা এখনও প্রেশার দিচ্ছি না, বলছি যে তুমি আমি যতটুকু পারি ততদিন করছি, যখন পারবো না তখন তো তুমি আছোই। যেহেতু ঠান্ডাটাও একটুখানি পড়েছে আর ওই দুপুরের দিকটা একটুখানি ভালো ঘুমটা হয়েছে, তো বেশ একটুখানি এনার্জির মতো লাগছে বুঝলে তো। তো ওই রান্নাঘরের কর্নারটা তো দেখলে ভীষণ রকম নোংরা হয়ে পড়ে রয়েছে। গ্রাম থেকে দেখলাম ওই জলের বোতলটাও খালি হয়েছে, তো এটাকে একটুখানি ভালো করে ধুয়ে দিলাম। খুব একটা বেশি তো ধোয়া হয় না, মাসে একটা বার ধোয়া হয়। আর ওই কর্নারটা একটুখানি ভালো করে ওই মানে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। আর এই যে যে রেগুলারলি যে কৌটোগুলো হয় না রান্নাঘরের, হলুদ লবণ তারপরে ওই জিরের, তো এগুলো একটুখানি ওই মানে পনেরো দিন পর পর ধুয়ে দিলে ভালো হয়, কারণ এইগুলো ওই ভিতরটা খুব একটা নোংরা হয় না জানো তো, কিন্তু ওই বাইরেটা হয় কি একটুখানি তেল তেলে মানে একটু খসখসে টাইপের হয়, মানে ওই কাচের যে একটা গ্লেজ থাকে সেটা আর থাকে না মুছলেও। তো ভাবলাম যে কৌটোগুলোকেও একটুখানি ভালো করে ধুয়ে ফেলি, যেহেতু ভালোই লাগছে, শুধু শুধু বসে থেকে এগুলোকে আর মানে বেশি নোংরা করতে দিলে পরে বরকে দিলেও জানো তো বর খুব একটা ভালো করে গুছিয়ে করতে পারবে না। তাই ওই কম থাকতে থাকতেই ওই একটুখানি কষ্টটাও আমার কম হচ্ছে করতে, আর একটুখানি পরিষ্কার টাইপেরও থাকছে। রান্নাঘরে জানো তো এই কাচের কৌটোগুলো ভীষণ রকম একটা সৌন্দর্যতা দেয়, কারণ এই কৌটোর মাঝে যে জিনিসপত্রগুলো রাখা হয় আর কি, লবণ হলুদ জিরে টিরে, তো এগুলোই তো রান্নাঘরের প্রধান মানে সদস্যরা, তো এদেরকেই যদি একটুখানি ভালো করে গুছিয়ে রাখা হয় আর দেখা যায়, তো এমনিতেই রান্নাঘরটা গোছানো মনে হয়, দেখতেও ভীষণ ভালো লাগে। খুব একটা মানে সাজানো গোছানোর দরকার পড়ে না জিনিসপত্র দিয়ে, আমার কাছে এরকমটা মনে হয়। রান্নাঘরে কাচের কৌটো রাখলে না আমার ভীষণ ভালো লাগে। আর ওই ছেলেকে দুপুরে মানে ঘুম থেকে উঠেছে যখন, তখন ওকে খাইয়েছি, তখন ওই চিনি টিনি ফেলে একাকার কাণ্ড করেছে। সুযোগ পেলেই জানো তো এরকম ধরনের ছোটোখাটো দুষ্টুমি করতেই থাকে সব সময়। তো এগুলো গুছাতে গোছাতেও না এখন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, খুব একটা ক্লান্তও হয় না আর খারাপও লাগে না এখন আর। তো ময়লাটাকে ঝটপট করে ফেলে ওখানে পরিষ্কার করে তো নিলাম দেখলে। এবার ওই গ্যাসটাকে জানো তো এখন আর ভালো করে ধুই না, ওই যে থালা বাসনের কসবারটা থাকে না, যেটা দিয়ে থালা বাসন পরিষ্কার করি, তো ওইটা দিয়েই যে কম নোংরা থাকতে থাকতে যতটুকু তেল টেল পড়ে ততটুকু ওই একটুখানি ভিমবার মাখিয়ে ওই থালা বাসনের মতো ওরকম একটুখানি ঘষে তো ওটাই ধুয়ে ধুয়ে এভাবে ওই জলটা ছাড়িয়ে পরিষ্কার করি। এতেও জানো তো ভীষণ পরিষ্কার হয়, ভালো পরিষ্কারই হয় বলতে পারো। কিন্তু ওই একটুখানি ধোয়ার যে অভ্যাসটা সেটা একটুখানি খুঁতখুঁতে থেকে যায়, কিন্তু তাও কিছু করার নেই। ওই বললাম পরিস্থিতিতে ঠিক মানিয়ে নিতে হয়, কিচ্ছু করার থাকে না তখন। এগুলো করার জন্য জানো তো গোটা জীবনটাই তো পড়ে রয়েছে, আর এগুলো মানে এই কাজগুলো পালিয়ে যাচ্ছে না, এগুলো পরে করলে খুব একটা ক্ষতি নেই, সবার আগে তো শরীরটা, ওই তার জন্যই খুব একটা ওই নিজেকে বুঝিয়ে মানে সামলে নিচ্ছি, খুব একটা প্রেশার নেই না কাজের। তো দেখতেই তো পারলে রান্নাঘরটা ওই ঝটপট করে পরিষ্কার করে নিয়েছি, এবার একটু তাকানো যাচ্ছে ঘরের মধ্যে। জানো তো রান্নাঘরটা একটুখানি ডিপ ক্লিন করা পরিষ্কার করে রাখলে মানে আলাদা রকমের একটা পজিটিভিটি এনার্জি দেয়, দেখতেও ভীষণ ভাল লাগে, মানে কাজের প্রেশারটাই থাকে না। তো কাজ বাজ করতে করতে বৃষ্টিটাও অনেকটা কমেছে। আর বললামই তো মুগ্ধ ঘরে নেই, তো বেশ মানে ফাঁকা ফাঁকাই লাগছিলো, কাজ বাজও খুব একটা নেই। তো ভাবলাম এক কাপ কফি খেয়ে নেই, কারণ ওই ব্যাকটা পেইন হচ্ছে, একটুখানি রেস্টও হবে আর মানে গলাটাও একটুখানি মানে ভাল লাগবে। তো ওই দু টাকার যে ওই মানে বুড়ুর প্যাকেটটা হয় না কফির, তো সেটাই দিয়ে নিয়েছি, কারণ এটাই আজকাল আমাদের ঘরে থাকে, এখন ওই বড় ওই কৌটোগুলো থাকে না, কারণ ওটা খোলার পরে জানো তো রেগুলারলি না খেলে ঘরে থাকলে ওটা নষ্ট হয়ে যায়। তো হঠাৎ করে কেউ এলে মানে যাতে দিতে পারি তার জন্য এই প্যাকেটগুলো এনে রাখা আর কি। এইভাবেই কাটলো আজকে ওই আমার সারা দিনটা, সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।